Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো নিয়ে চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই তো ব্লগটা শুরু করলাম প্রায় সকাল এই তো 10:30টার মতো এরকম আর কি। তো একটু ছাদে গিয়েছিলাম। এই তো ছাদে প্রায় পরিবেশটা নর্মালি ছিল, মনে হচ্ছে বৃষ্টি মিষ্টি হবে এরকম ভাব। তো এই তো ছাদের পরিবেশটা আসলে অল্প জায়গার মধ্যে কতগুলা গাছ লাগানো, মাশাআল্লাহ সব গাছেই সুন্দরভাবে ধরছে সব কিছু, সবজির গাছ, ফলের গাছ সব কিছুই আছে। আসলে এগুলো দেখতে না খুব ভালো লাগে যে ছাদের উপরে সব গাছ, আসলে ভালো লাগে। আর যাদের জায়গা নাই তাদেরই করার ইচ্ছে থাকে, সবচেয়ে বড় কথা এটা। যারা বেশি বেশি জায়গা পড়ে থাকে গ্রামের মধ্যে তারা করতে চায় না। আর এই দেখুন অল্প জায়গায় কি সুন্দর করে আন্টি সব গাছ বা ফলের ফুলের সবজির গাছ বেশিরভাগ সব কিছু করা আছে, কোনো কিছু বাদ নাই। তো এই তো আসলে কিছুক্ষণ পরে দেখি ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, রুমে আসলাম। তো বৃষ্টি থেকে চলে গেলাম খিচুড়ি রান্না করতে। তো খিচুড়ির জন্য এখানে পোলাও চাল আর ডাল নিয়েছি, মসুরের ডাল, আর এখানে কিছু সবজি ছিল ঘরে, সব যা ছিল তাই দিয়ে রান্না করব। তো সব কেটে কুটে নিলাম, এবার ধুয়ে নেব। তো এই তো চাউলটাকে আমি দুই তিনবার ভালোভাবে ধুয়ে নেব, সুন্দর করে দুই তিনবার ধুয়ে পানিটা ফেলে নেব। কারণ ভালোভাবে না ধুলে আসলে পানি দিয়ে বসানোর পর পানিটা দেখবেন গোলা গোলা লাগে, তাই সেই চাউলগুলো একটু ভালোভাবে ধুয়ে নিলেই ভালো হয়। তো আমি এভাবে এটাকে দুই তিনবার ধুয়ে নেব। আসলে বৃষ্টি দেখলে খিচুড়ি খাইতে মন চায়, তাই আজকে আর পারলাম না না করে। আর এদিকে তো এবার সবজিটি ভালোভাবে ধুয়ে নেব। তো এই তো এভাবে এটিও দুই তিনবার ধুয়ে চালের সাথে মিক্স করে নেব। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, অন্যদিন ভালো লাগে না, বেশি গরমের মধ্যে খিচুড়ি ভালো লাগে। আজকে ওয়েদারটা ঠান্ডা দেখে ভাবলাম আজকে একটু খিচুড়ি হয়ে যাক। বাহিরে বৃষ্টি বিলাস আর ভিতরে খিচুড়ি বিলাস, এই হলো আমাদের বাঙালিদের নিয়ম, বৃষ্টি দেখলে খিচুড়ি। তো এই আর কি, আমি সব মশলা দিয়ে হাতে মেখে খিচুড়িটা বসাবো। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে কাঁচামরিচ, এরপরে আদা রসুন, তারপরে ছিল এই তো শুকনা তেজপাতা, এলাচ, এলাচের গুঁড়া সব কিছু দিয়ে আমি মেখে তেলও দিয়েছি, পেঁয়াজ টেয়াজ যা যা লাগে সব কিছু দিয়ে হাতে মেখে তারপর আমি খিচুড়িটা বসাই দেবো। এইভাবে আসলে মজা লাগে। এই তো আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি পানি দিয়ে, পানি একটু বেশি দিচ্ছি যাতে খিচুড়ি একটু নরম হয়, নাহলে আমার কাছে আবার ভালো লাগে না বেশি জর্জরা থাকলে।
এই তো এবার আমি ঢাকা দিয়ে নেব, এটা আস্তে আস্তে হবে আর কি। এই তো একটা ব্লগ আসছে, তার না আস্তে আস্তে হবে, কমিয়ে দেবো চুলাটা, লোতে দিয়ে রাখবো, আর না হলে সেটা সুন্দর করে থাকবে না। বেশি দিয়ে রাখলে নিচেটা লেগে যাবে আর সে চাউলগুলো শক্ত শক্ত থাকবে, সিদ্ধ হবে না। একদম মিডিয়াম টু লোয়ে দিয়ে বসায় রাখতে হবে। কমপক্ষে আধা ঘন্টা পরে নাড়া দিলে তাই সেটা অনেকটা গলে যাবে। এই তো আমার মোটামুটি হচ্ছে। এই তো আসলে খিচুড়িটা দেখতে অনেক সুন্দর হয়েছে, লোভনীয়, খেতেও খুব মজা হয়েছে, কিন্তু একটু জাল হয়েছে। আমার জন্য ঠিক আছে, কিন্তু বাচ্চাদের জন্য একটু সমস্যা, তখন বুঝতে পারি না আর কি। ওরা মুখে দিয়ে এই জালের জন্য তখন খাইতে পারে নাই। যাক, আমার জন্য ঠিক আছে, কিন্তু ওদের জন্য না। এই তো আসলে খিচুড়িটা খুব মজা হয়েছিল। এই তো সিম্পল খিচুড়ি, আলহামদুলিল্লাহ।